সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের যে মুক্তি সেটি ঘিরে কিন্তু একেবারেই উত্তেজনা দেখা যাচ্ছে ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারে। এবং ইতিমধ্যে কিন্তু গেট ভেঙে কিন্তু এই গেটের লুৎফুজ্জামান বাবরকে কিন্তু দেখা যাচ্ছে তিনি কিন্তু বের হচ্ছেন। ইতিমধ্যে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি, লুৎফুজ্জামান বাবরকে আমরা দেখানোর চেষ্টা করছি। তার যে গাড়িটি রয়েছে, তাকে বহনকারী যে গাড়িটি রয়েছে সেই গাড়িটি কিন্তু আমরা অনেকটাই দেখানোর প্রচেষ্টায় রয়েছি। আমরা কিন্তু সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করছি। লুৎফুজ্জামান বাবর কিন্তু কেন্দ্রীয় কারাগারের গেট থেকে কিন্তু তিনি বের হচ্ছেন এবং এর পেছনে কিন্তু রয়েছেন এর পেছনে কিন্তু রয়েছেন ইশরাক কিন্তু রয়েছেন পেছনে এবং তার যেই তারকে বহনকারী যে গাড়িটি সেটিতে কিন্তু ফুলের যে শুভেচ্ছা সেটি কিন্তু দিচ্ছেন নেতাকর্মীরা। এবং লুৎফুজ্জামান বাবরের যেই বহনকারী যে গাড়িটি রয়েছে সেই গাড়িটিতে কিন্তু আমরা তাকে দেখানোর চেষ্টা করছি। তার গাড়িটি কিন্তু কোনোভাবেই বের হতে পারছে না, এমন একটি পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি। ঠিক এই গাড়িটিতে করেই কিন্তু লুৎফুজ্জামান বাবর তিনি কিন্তু বের হচ্ছেন ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে। দীর্ঘ 17 বছর পর তিনি কারাজীবন থেকে তিনি মুক্তি পাচ্ছেন। 10 ট্রাক অস্ত্র মামলায় সবশেষ তিনি কিন্তু মঙ্গলবার তিনি কিন্তু খালাস পান এবং এর পরবর্তীতেই তিনি কবে মুক্তি পাচ্ছেন সেই বিষয়টি সামনে আসে এবং আজ বৃহস্পতিবার তিনি কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে তিনি কিন্তু বের হচ্ছেন এবং নেতাকর্মীরা কিন্তু তারা কিন্তু ছুটে যাচ্ছেন। আমরা সেই চিত্রই দেখাচ্ছি। কোনোভাবেই তাকে বহন করা যে গাড়িটি সেটি কিন্তু সামনের দিকে আসতে পারছে না, এমন একটি অবস্থা তৈরি হয়েছে। এবং চারপাশেই কিন্তু নেতাকর্মীদের যে জটলা সেটি কিন্তু উল্লেখযোগ্য সংখ্যক যে জটলা সেটি কিন্তু দেখা যাচ্ছে। কোনোভাবেই আমরা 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 একটু দেখানোর চেষ্টা করছি। মূলত এই গাড়িটিতে করেই বেরোচ্ছেন লুৎফুজ্জামান বাবর, তাকে কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি। আপনারা সরাসরি মেট্রো টিভিতে যুক্ত রয়েছেন এবং আমাদের যে লাইভটি সেটিতে মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। 17 বছর পর কারাজীবন থেকে মুক্তি পাওয়া যে লুৎফুজ্জামান বাবর তিনি কিন্তু ঢাকার কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগার থেকে বের হচ্ছেন এবং এর মধ্যে কিন্তু কারাগারের যে প্রধান গেটটি রয়েছে সেটি ভেঙে কিন্তু নেতাকর্মীরা প্রবেশ করেন এবং তারা কিন্তু ফুলের শুভেচ্ছা জানাচ্ছেন। তারা কিন্তু নানাভাবে একজনকে দেখা যাচ্ছে তিনি পুরো শরীরেই বিএনপির যে প্রতীক ধানের শীষ সেটি কিন্তু লাগিয়ে নিয়েছেন। আমরা সেই চিত্রই সরাসরি দেখাচ্ছি, কোনোভাবেই আসলে আপনাদেরকে দেখানোটা অনেকটা কষ্টসাধ্য বিষয় হয়ে দাঁড়িয়েছে। তারপর আমরা দেখানোর চেষ্টা করছি যে বিএনপির সাবেক মন্ত্রী লুৎফুজ্জামান বাবর তিনি কিন্তু বের হচ্ছেন এবং বিএনপি নেতার এই কারাজীবন থেকে মুক্তির যে দিনটি সেটি কিন্তু ইতিহাস হয়ে দাঁড়িয়েছে। এবং এখানে কিন্তু মানুষজন তারা কিন্তু নানাভাবে ফুলের মালা, ফুল দিয়ে কিন্তু তারা কিন্তু ফুল ছিটিয়ে তাকে কিন্তু স্বাগত জানাচ্ছেন। আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা সে চিত্রটি দেখাচ্ছি। লুৎফুজ্জামান বাবরের যে গাড়ি বহন করা যে গাড়িটি সেটি কিন্তু কোনোভাবেই নেতাকর্মীদের ঢল ছেড়ে কিন্তু কোনোভাবেই বেরোতে পারছে না, এমন একটি অবস্থা তৈরি হয়েছে। আমরা কিন্তু সেটি দেখাচ্ছি। লুৎফুজ্জামান বাবর কিন্তু বের হচ্ছেন। দর্শক, আমরা দেখাচ্ছিলাম যে লুৎফুজ্জামান বাবর বের হচ্ছেন কারাগার থেকে।